স্পিতি উপত্যকার আকাশ ছোঁয়া পাহাড়ে ঝুলে আছে এক বিস্ময়। হিমালয়ের বুকে হাজার বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে ধাঙ্কার মনাস্ট্রি। সময়ের স্রোত যেখানে থেমে গেছে বলে মনে হয়, আর সেই রহস্যময় নিস্তব্ধতা পেরিয়ে অপেক্ষা করে এক স্বর্গীয় সৌন্দর্য, যেখানে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। সেই অপূর্ব যাত্রা যা এই ধাঙ্কার মঠের আঙিনা থেকেই শুরু হয়ে যায়, এক শান্ত নির্জন ধাঙ্কার লেকের পথে।
তো আমরা এখন চলে এসেছি ধাঙ্কার মনাস্ট্রিতে। তো এখানে দুটো মনাস্ট্রি আছে, একটা ওল্ড মনাস্ট্রি আর একটা নিউ মনাস্ট্রি। নিউ মনাস্ট্রিটা একবার দেখে নিই, তারপর ওল্ডে যাব। এটা যে প্রার্থনা করেন এখানে সকলে।
নিউ মনাস্ট্রিটা খুব একটা বিশেষ বড় নয়। এখানে মনাস্ট্রি বলতে এই সামনের খালি ছোট একটি প্রার্থনা গৃহই আছে। ধাঙ্কার নিউ মনাস্ট্রি উল্টো দিকেই হচ্ছে ধাঙ্কার ওল্ড মনাস্ট্রি, যা প্রায় নিউ মনাস্ট্রির ছাদ থেকেই সেটা দেখতে পাওয়া যায়। তবে সেটা কাছাকাছি নয়, তবে সেটা বেশ দূরে আছে। তো সেখানেও আমরা যাব, কিন্তু তার আগে এখানে একটা ধাঙ্কার লেক আছে, সেটা আগে আমরা ট্রেকিং করে দেখে আসবো, তারপর আমরা ধাঙ্কার ওল্ড মনাস্ট্রিতে যাব।
তো বন্ধুরা, ধাঙ্কার মনাস্ট্রি নিউ মনাস্ট্রি দেখার পরে এবার এখন আমরা যাচ্ছি ধাঙ্কার লেক দেখতে। তো ধাঙ্কার লেক এটা এখানে ট্রেকিং করে যেতে হয়। তো এই রুটটা হচ্ছে সেই ট্রেকিং রুট, এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা এখান থেকে ট্রেকিং স্টার্ট করব। আমার সাথে আমার 5 বছরের ছোট একটা বাচ্চাও আছে। রাস্তাটা তো দেখে মনে হচ্ছে অনেকটা টাফ আছে, একটু কঠিনও আছে, এখানে অক্সিজেন লেভেলেরও সমস্যা আছে, 5 বছরের বাচ্চাও আছে। দেখা যাক সে কতটা পারে, আপনাদেরকেও দেখাবো সে কতটা পারছে, তা থেকে আপনারাও একটা আন্দাজ করতে পারবেন। ও এর আগেও অনেকগুলো এরকম চড়াই রাস্তায় হেঁটেছে, সেখানে ও সাকসেসফুলি কভার করতে পেরেছে। সেই ভরসাতেই আমরা এটাতে একটুখানি যাচ্ছি, দেখা যাক ও কতটা পারে, আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন রাস্তাটা শুরু করছি। যাত্রা আমাদের আরম্ভ হয়ে গেছে। রাস্তা ওই সোজা চলে গেছে উপরের দিকে, অনেকটা রাস্তা, 2.5-3 কিলোমিটার তো হবেই ট্রেকিং, চড়াই রাস্তা। আর এখানে একটু অক্সিজেন লেভেলের একটু ঘাটতি আছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছপালা নেই, সেই জন্যে একটু হয়তো শ্বাসটান হলেও হতে পারে। তো যাই হোক, এখন যাত্রা সবাই শুরু হয়েছে, বুঝতে পারছি না, আগে গেলে বোঝা যাবে কী হয়। এখানের গাছপালার নেচার দেখলেই বুঝতে পারবেন যে এখানে ভূপ্রকৃতি কীরকম। দেখুন, এখানে সব বেশিরভাগই কাঁটা গাছ, কাঁটা গাছ। তার কারণ হচ্ছে এখানে বৃষ্টিপাত তো হয়ই না, এখানে বৃষ্টিপাত তো হয়ই না। লাদাখের মতো এটাকেও কোল্ড ডেজার্ট বলা হয়, কোল্ড ডেজার্ট বলা হয়, মুনল্যান্ড বলা হয়। মানে চাঁদের মাটিতে যেরকম বৃষ্টি হয় না, চাঁদের মাটিকে দেখতে ঠিক যেরকম লাগে, এই অঞ্চলটাকেও ঠিক সেই অঞ্চলের সাথেই তুলনা করা হয়। তো স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন যে এখানে কাঁটা এবং গুল্ম জাতীয় গাছ, আর এখানে অক্সিজেন লেভেলের খুব ঘাটতি আছে। তো যাই হোক, আমরা এখন পথে এগিয়ে চলেছি, আপনাদেরকেও দেখাবো। এই যে সামনে আমার মিসেস আর আমার মেয়ে চলেছে, ওরা চলেছে। আমার মেয়ের 5 বছর বয়স, ও ট্রাই করছে, দেখা যাক ও কতটা পারে। চলো চলো। এটা ট্রেকিংয়ের রাস্তা থেকে আপনাদের ধাঙ্কার মনাস্ট্রি আর তার নিচে অবস্থিত ভ্যালিটার একটা ভিউ দেখাতে পাচ্ছি এখান থেকে। দেখুন কত সুন্দর জায়গাটা।
এখানে পাহাড়ে প্রতি মুহূর্তে প্রচণ্ড তীব্র বেগে হাওয়ার কারণে এখানে সাউন্ডের মধ্যে প্রচুর নয়েজ তৈরি হচ্ছে, যার ফলে এই ভিডিওতে বেশ কিছু জায়গায় আপনারা সাউন্ডে অস্পষ্ট শুনতে পাবেন বা কখনো শুনতে পাবেন না, এরকম পরিস্থিতি থাকবে। তো যাই হোক, এখানকার রাস্তাগুলো খুবই কিন্তু খাড়াই এবং কিছু ট্রিকি রিস্কি প্যাচেসও আছে এখানে। এখানকার মাটিগুলোই দেখুন যে কেমন ঝুরঝুরে বালি পাথরের মতো, এটাই হচ্ছে এখানকার মূল সমস্যার কারণ। বাদবাকি তো যেরকম ট্রেকিংয়ের পথ হয়তো ঠিকই আছে, কিন্তু এই ঝুরঝুরে পাথরগুলো কিন্তু খুবই সমস্যা তৈরি করে।
এ যাবৎ এখনও পর্যন্ত ধাঙ্কার লেক ট্রেকিংয়ে যতটা আসতে পেরেছি তাতে ট্রেকিং রুটটা কিন্তু একটু কঠিন আছে, একটু কষ্টকর আছে। আমার মেয়ে খানিকটা রাস্তা এসছে, এসে তারপরও পারছে না, ও আর আমার মিসেস ওখানে বসে আছে। আমরা খানিকটা দূর এগিয়ে যাচ্ছি, জানি না আমরাও সাকসেসফুল হতে পারবো কি না। যাচ্ছি, দেখা যাক কত দূর যেতে পারি। কিন্তু আমার মেয়ে যতটা রাস্তাও এসছে ততটা রাস্তাও কিন্তু অনেকটা কঠিন প্যাচ আছে। আমি একটু চিন্তায় আছি যে কঠিন প্যাচগুলো নিয়ে ওকে নিয়ে নামবো কী করে। তো এসে পড়েছি, আর কিছু উপায় নেই, ওদেরকে ওখানে অপেক্ষা করছে। আর আমরা দেখি আমরা কতটা এগিয়ে কতটা এগিয়ে কতটা দূর যেতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু খুবই স্টিফ চড়াই, মানুষ নামছে দেখলেই বুঝতে পারবেন স্টিফ চড়াই। ভেবেছিলাম নয়, এটা একটা রেগুলার ট্রেকিং। রাস্তাটা খালি দেখুন কতটা রিস্কি। প্রায় আমরা এসে গেছি। কিছু লোক আসছে দেখে বলছে যে 5-10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব, কিন্তু রাস্তাটা কোনোভাবেই সহজ বলা যাবে না। कितना दूर है भाई साहब? और 20 मिनट।
15-20 मिनट।
अच्छा, ये लकड़ी आप लोगों को कहाँ से मिला?
नीचे से।
नीचे से लेके आए?
जहाँ से आपने जो टिक वगैरह देते हैं आने के लिए।
আবার কিছু মানুষ আসছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করি যে কতটা দূর। भाई साहब और कितना दूर है? 5-10 मिनट। अच्छा,
बहुत क्लोज है।
रिस्की पैच कुछ है?
बिल्कुल नहीं।
अच्छा,
अभी सीधा ही आएगा।
আঙ্কেলজির সাথে একটু আগে দেখা হলো, ওনারা বললেন যে আর একটুখানি বাকি আছে, আর তবে আর সেরকম চড়াই রাস্তা নেই। এটা একটা শান্তির খবর। এখানে চড়াইটা খুব একটা বেশি ক্রিটিক্যাল ব্যাপারটা নয়। যারা কম বেশি ট্রেকিং করে থাকেন তাদের কাছে চড়াইটা খুব একটা বেশি ক্রিটিক্যাল ব্যাপার নয়। ক্রিটিক্যাল হচ্ছে এখান থেকে নামার সময়টা। এখান থেকে যখন নামবেন, এর মাটিটা এমনই এক ধরনের ভুসভুসে ঝুড়ো বালির মতো, আর তার সাথে অল্প অল্প কাঁকড় গুঁড়ো, যেটাতে আপনার পাটা প্রচণ্ড পরিমাণে হড়কাবে। আর এই চড়াইটা যখন আপনি নামবেন, ওঠার সময় তো অতটা কষ্ট হবে না, কিন্তু যখন আপনি নামবেন তখন আপনার পা প্রচণ্ড স্লিপ খাবে। এইটাই খালি একটা চিন্তার বিষয়। তো এখন আমরা দেখি নামার সময় কতটা সাকসেসফুলি নামতে পারি, ওটা নিয়ে একটু ভাবনা চিন্তা হচ্ছে। আর আমার 5 বছরের মেয়েটা নিচে বসে আছে, আমি জানি না ও কীভাবে নামবে, ও কীভাবে নামবে, আমার ওইটা নিয়ে খুব বেশি টেনশন হচ্ছে। প্রথমেই বারণ করেছিলাম যে তুই মানে আমার সাথে আসিস না, ও কিছুতেই সে আমার পিছু ছাড়বে না, আমার সাথে আসবেই। কিছুটা রাস্তা এসছে, ওর জন্যই আমার একটু বেশি চিন্তা হচ্ছে। যাই হোক, আমরা এখন কাছাকাছি পৌঁছে গেছি, তো দেখে নিয়ে তারপর আমরা নিচে যাই, আমি তারপর দেখি ওদেরকে কিভাবে আস্তে আস্তে নামানো যায়। ঠিক আছে, চলো। খানিকটা চড়াই রাস্তা আসার পরে এটা একটা সেই মরুভূমিতে ওয়েসিসের মতো একটা সমতল জায়গা এসছে, যেটা দেখেও একটু মনটাকে শান্তি দিচ্ছে। হ্যাঁ, নইলে গোটা রাস্তাটাতেই আপনার রিস্কি আছে। এই ঝুড়ো ঝুড়ো বালি আর ছোটো ছোটো নুড়ি কাকড় যেটা প্রতি মুহূর্তে ঝরে ঝরে পড়ছে, আর ওপর থেকেও ল্যান্ডস্লাইডের সম্ভাবনা থাকছে। বাদ বাকি এই জায়গাটা মোটামুটি একটু শান্তির জায়গার মতো মনে হচ্ছে। এখানটা একটু আসলে মানে বাকি ট্র্যাকটুকুর তুলনায় একটু শান্তি পাবেন। এটা একটা সাংঘাতিক নির্জনতা এখানে আপনাকে ঘিরে ধরবে। এই নির্জনতার একটা যেমন ভয়ও আছে, তেমনি এই নির্জনতার একটা আনন্দও আছে। এই নির্জনতা দেখুন, এখানে জোরে একবার চেঁচাই, কেউ শোনার নেই। শব্দ আপনার এখানে গিলে যাবে, গিলে নেবে বাতাস। এই পাথরের আড়ালে সেই শব্দ কোথায় হারিয়ে যাবে। এই নির্জনতা এমনই। এই নির্জনতা যেমন একদিক থেকে ভয়ের, তেমনি একদিক থেকে মনকে আপনার শান্তিও দেবে। তো চলুন এই নির্জনতাকে সাক্ষী রেখে আপনাদেরকে সেই লেকের কাছে নিয়ে যাই। আমরা মনে হচ্ছে অনেকটা কাছাকাছি চলেই এসেছি, কেননা অন্যান্য যারা যাত্রীরা এসেছিল তাদের সাথে দু একজনের সাথে কথা বললাম, বললে যতটুকু জানতে পারলাম যে এই সামনেই আছে, আর 5 মিনিট হয়তো গেলেই আমরা সেই লেকের দেখা পাবো। তো চলুন দেখি সেই কাঙ্ক্ষিত লেকটি কোথায়। দিগন্ত জোড়াই বিস্তীর্ণ এলাকা, জনমানবহীন, কোনো প্রাণীহীন, মূলত কোনো প্রাণী নেই এক্সেপ্ট আমি একা, আর সামনে আমার ভাই, সেও অনেক দূর, ক্যামেরায় আসছে কিনা জানি না। আর খালি এই নির্জনতা, আর এখানে একা আমি, আর আমার অনেকটা দূরে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ।
এখানকার ভূপ্রকৃতিটা দেখুন, আমার মনে হচ্ছে এটাই সেই লেক, যে লেকের জল এই মুহূর্তে আপাতত শুকিয়ে গেছে। আরেকটু জল যদি পেতে হয় তাহলে আরেকটু ওই গভীরের দিকে যেতে হবে, যেখানটা দুই একটা ছেলে দেখছি দাঁড়িয়েও আছে। তো চলুন সেই দিকে যাওয়া যাক। কিন্তু এখানকার মাটিটা দেখে মনেই হচ্ছে যে এটা জলটাই ছিল, জলটা শুকিয়ে গেছে, গিয়ে এরকমটা হয়েছে। তার মানে লেকটা সামনাসামনিই আছে, চলুন যাওয়া যাক। তো যেটা বললাম সেটাই দেখুন আমার পাশে, তো যে বন্ধুরা যেটা বললাম যে আমার পেছনে দেখুন রয়েছে ধাঙ্কার লেকের বোর্ড। আর এই সেই ওই যেটা বললাম ধাঙ্কার লেকটা শুকিয়ে গেছে এখানটা, এখন গরমকাল তো। তো শেষ পর্যন্ত সেই ধাঙ্কার লেকের কাছে পৌঁছাতে পেরেছি। তো যেখানটা জল আছে কিনা সেই সামনেটা গিয়ে আরেকটু দেখছি যেখানটা জল আছে। মোটামুটি লেকের কাছে আমরা পৌঁছেই গেছি। এই লেকের জল খুবই পবিত্র এবং বিশুদ্ধ। এই জল পানীয় এবং পূজা অর্চার কাজে ব্যবহার করা হয়। তো চলুন আরেকটুখানি সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে আমরা দেখি। এসে এই লাহুল স্পিতি ভ্যালি ট্যুরের মধ্যে এখানে শুধু গাড়ি করে কিছু কিছু স্পটে শুধু ঘোরাই নয়, এখানে আপনাদেরকে আপনি দেখাচ্ছি যে এখানে গাড়ির রাস্তা, সেই রাস্তার পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও অনবদ্য। আর তার সাথে সাথে আপনি শুধু কোনো স্পট ভিত্তিক ভ্রমণ নয়, তার সাথে সাথে এখানে আপনি গাড়িতেও ট্রাভেল করে পথের ধারে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাও দেখতে পাবেন। আর এরকম ট্রেকিংয়ের মাধ্যমেও অনেক অনেক স্পট আছে যেগুলো আপনি এক্সপ্লোর করতে পারবেন। তো এটা একটা আলটিমেট মেলবন্ধন, যেখানে আপনি গাড়ি প্লাস পায়ে হেঁটে প্লাস ট্রেকিং, কিছু ভগবানের মন্দির, কিছু বুদ্ধিস্ট মনাস্ট্রি, কিছু পায়ে হেঁটে রিস্কি প্যাচেস পার করা, সব কিছুর একসাথে এখানে মেলবন্ধন ঘটছে, যেটা এক কথায় অসাধারণ এবং অনবদ্য। এবং আমার জীবনের এটা একটা সেরা এক্সপিরিয়েন্স, যেখানে শুধু গাড়িতে করে ট্রাভেল নয়, তার সাথে সাথে পায়ে হেঁটেও অনেক ট্রেকিং করার সুযোগ পাচ্ছি আমি। এবং সেগুলো সোজা ট্রেকিং নয় যে সামান্য গেলাম আর এলাম, এটা যেখানে একটু রিস্কি প্যাচেসও থাকছে, যেটা আপনার অ্যাড্রিনালিনকে একটু রাশ করবে। চলুন দেখা যাক একটু আগে এগিয়ে। তো যেটা বলেছিলাম, দেখুন জলটা ওদিকে সত্যি শুকিয়ে গেছে, আর লেকের জল এখনো এদিকে খানিকটা রয়েছে। তো আর লেকের ওপারে কিছু গরু চড়ে বেড়াচ্ছে, পাহাড়ি গরু। আর লেকের জল দেখুন একদম সবুজ। কিছু মানুষ সেখানে আনন্দ করছে। আনন্দ করাটাই স্বাভাবিক যে তারা এতটা কঠিন পথ অতিক্রম করে এসে এখন যেখানে পৌঁছাতে পেরেছে, তো এই আনন্দ করাটা তো প্রয়োজনীয়তা ছিলই এবং এটা দরকারও ছিল এই আনন্দ করাটা, নইলে এতটা কঠিন রাস্তা অতিক্রম করে আসার পরে এখান অবধি পৌঁছানোর তো একটা আনন্দ থাকবেই। আমাদেরও সেই আনন্দ হচ্ছে। একবার সামনে গিয়ে লেকের জলকে অবশ্যই স্পর্শ করব। চলুন।
প্রচুর মানুষ এখানে আনন্দ করছে। বন্ধুরা, যেরকমটা বলেছিলাম, এখন লেকের সামনে চলে এসেছি। আর এত দূর কষ্ট করে এসে একবার লেকের জলটা স্পর্শ করে দেখবো না কিরকম, দেখি কতটা ঠান্ডা জলটা। ঠান্ডা কিন্তু খুব বেশি ঠান্ডা নয় যতটা আশা করেছিলাম অতটা ঠান্ডা আছে, কিন্তু খুব ঠান্ডা নয়, তো মোটামুটি ঠিকই আছে। আর খুব ভালো লাগছে কিন্তু এই কষ্ট করে এখান অব্দি পৌঁছানোর একটা আলাদাই মজা। আর জল লেকের জলে যখন হাত দিতে পারলাম তখন আরো মনটা শান্তি লাগছে, ভালো লাগছে। ওখানেও অনেক মানুষ আনন্দ করছে, আপনাদেরকে আগেও দেখিয়েছি। লেকের ওপারে অনেক গরু চড়ে বেড়াচ্ছে, আর এদিকে দেখুন কত ঘোড়া ঘোরাঘুরি করছে। অসাধারণ একটা পরিবেশ। এগিয়ে আসবো, রাস্তাটা খালি দেখুন একবার, কোথায় খাই আর কতটা জায়গা, যে জায়গার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আর ঝুরঝুরে পাথর। এবার আমি রাস্তা বলুন করলাম। ওই যে দূরে দেখুন আমার মেয়ে আসছে। ও, ওরা যে এতক্ষণ বসেছিল, আমার যে কি টেনশন হচ্ছিল, এইবার আমার একটু ধরে প্রাণ এলো। ওরা এতক্ষণ ধরে ওখানে বসেছিল, আমার প্রচণ্ড চিন্তা হচ্ছিল। এমনি ট্রেকিং তো যেমন তেমন, ওদের জন্যই আমার বেশি আরো চিন্তা হচ্ছিল। যাই হোক, ওদেরকে এখন দেখতে পেয়েছি, একটু বুকে প্রাণ এলো। কিন্তু ওখানে একটা ট্রিকি প্যাচ আছে, যে প্যাচটা দিয়ে ওরা তো উঠে চলে এসছে, এখন নামবে কি করে? ওইটা নামলে আমার মনটা একটু শান্তি হবে আর কি। দেখি ওরা কি করে নামাতে পারি ওদেরকে। বন্ধুরা, আমরা এখন প্রায় নেমে চলেই এসেছি। তো ধাঙ্কার লেক ট্রেকিংয়ে জেনারেলি খুব একটা মানুষ যায় না, তারা ধাঙ্কার মনাস্ট্রি দিকেই চলে যায়। তো কিন্তু আমি তো ট্রেকিং করতে ভালোবাসি, সেই জন্য আমি ধাঙ্কার লেক ট্রেকিংয়ে গিয়েছিলাম। আর মেয়েকেও সেই রিস্কি প্যাচ থেকে নামিয়ে আনতে পেরেছি। আর এখন ঠিক আছে, এবার আস্তে আস্তে নেমে যাচ্ছি, আর একটুখানি রাস্তা বাকি আছে। এবার নেমে গিয়ে ধাঙ্কার ওল্ড মনাস্ট্রির দিকে আমরা যাব। আর ওই দূরে দেখতে পাচ্ছেন এখনো সব লোকজনরা নামছে। আমরা সেই ওই পাহাড়ের ওপারে হচ্ছে লেকটা, ওই পাহাড়ের পেছনে আর একটা পাহাড় আছে, সেই পাহাড়টাকে টপকে একটা সমতল ভূমি টাইপের আছে, সেইখানটা হচ্ছে লেকটা।
ধাঙ্কার লেক ট্রেকিং করার পরে আমরা চলে আসি তারপর ধানখাড় ওল্ড মনাস্ট্রি দেখার জন্য। ধানখাড় নিউ মনাস্ট্রির ঠিক উল্টো দিকেই অবস্থিত হচ্ছে এই ধানখাড় ওল্ড মনাস্ট্রি, যেটা পুরো পাহাড়ের ওপরে পাথরের মাঝখানে অবস্থিত। এই প্রাচীন মনাস্ট্রিটি কিন্তু প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। যাই হোক, সেই সব ভিডিও নিয়ে আসবো আগামী পর্বে। আজ এই পর্যন্তই। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা হচ্ছে Dhankar monastery, old monastery entrance gate. তো বন্ধুরা, এখন ধাঙ্কার মনাস্ট্রির ভেতরে একদম টপে উঠে এসেছি। এটা ধানকার মনাস্ট্রির পাশের মনাস্ট্রির আরেকটা পার্ট, সেই পার্টটাতে যাচ্ছি।